নমস্কার বন্ধুগণ, এই ভিডিওটা দেখুন।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
বলছিলাম পিসি, আপনি মুখ্যমন্ত্রীর পদটা ছেড়ে দিলেই তো ভালো হয়। সামনে ভোট আসছে, ভোটেতে কত কিছু করতে হবে, স্ক্রিপ্টে লিখতে হবে, সেই স্ক্রিপ্টটা মুখস্থ করতে হবে, আবার সেই স্ক্রিপ্টটাকে মুখস্থ করে ভাষণও দিতে হবে, আর অপোজিশন পার্টিকে কত কটু কথা বলতে হবে, অত কিছু খাটতে হবে। তার থেকে ভালো মুখ্যমন্ত্রী পদটা ছেড়ে দিন। লোকের ঘরে ঘরে যেয়ে হাত জোড় করে আবার ভোটও চাইতে হবে, কত পরিশ্রম করতে হবে, রোদেতে ঘুরতে হবে, অত পরিশ্রম করার কী দরকার আছে? দরকার হলে আমি না আপনাকে 1000 টাকা করে দিয়ে দেবো, আপনি মুখ্যমন্ত্রীর পদটা ছেড়ে দিন। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।